আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আছি গোমতী নদীর পাড়ে। এটা হচ্ছে দোনারচর সরকারি বাড়ির এদিকে, মানে এক নামে সবাই চিনে গুচ্ছগ্রাম। আমরা হঠাৎ করে আজকে চলে আসছি গোসল করার জন্য।
পুরুষ মানে শুধু শক্তি নয়, সত্যিকারের পুরুষ দায়িত্ব নিতে জানে। তার একটি বাস্তব প্রমাণ আজকে আপনাদেরকে দেখাবো।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই।
তা আপনার নাম কি ভাই?
আমার নাম মহাসিন, পাশে গুলাবের শহর,
মহাসিন। বাসা কোন জায়গায়? ও আচ্ছা, এই নৌকা কি আপনি চালান?
যে আমি চালাই।
তা আপনি কি মানে এই যে নৌকা চালান, আপনার নৌকা মানে কয় বছর যাবত এই নৌকা চালান আপনি?
বিশ বছর ধরে।
বিশ বছর যাবত নৌকা চালান, মানে কি হাত থাকাকালীন চালাইছেন নাকি হাত
না, হাত কাটতে আসলে চালাচ্ছি, মেশিন চালাচ্ছি।
তখন থেকে চালান?
হ্যাঁ,
তা আপনি যে স্টার্ট দেন, আপনার কষ্ট হয় না ভাই?
না, মেশিনে এক হাতে স্টার দিয়ে পা তুলি বাদে স্টার দিব।
স্টার্ট দেন
কষ্ট হলে কি করবো? কে কে খাওয়াইবো আমার বাবা? কে খাওয়াইবো?
মানে আপনারটা আপনার চালাইতে হয়।
হ্যাঁ, আমার পোলা না, চারটা মাইয়া আছে, চারটা মাইয়া আছে, সংসার হলে এডলিম খাই।
আপনার ছেলে মেয়ে, মানে আপনার ছেলে নাই?
না, চারটা মাইয়া।
ও আচ্ছা, মানে চারটা মেয়ে আছে আপনার না? তো আপনার কিভাবে হাত এভাবে মানে এরকম হয়েছে আপনার?
মেশিনে হাত তোলা কাটতে লাগছি।
মানে এই এই মেশিনই বড় মেশিন ছিল, বড় মেশিন ছিল।
হ্যাঁ, মেশিনে বড় বড় মেশিন।
এটা কয় বছর আগে ভাই?
এটা দুই হাজার এক সালে।
এক সালে। তাহলে তখন তো মনে করেন অনেক অনেক বছর আগে। তো এখন মহসিন ভাই আমাদেরকে স্টার্ট দিয়ে দেখাবে কিভাবে স্টার্ট দেয়। তো আমরা
এই দেখেন ভাই, উঠে যাচ্ছি ভাই।
কথায় আছে, যে পুরুষ নিজের পরিবারকে সম্মান করে, সমাজ তাকে সম্মান দেয়। মহসিন ভাই আমাদেরকে দেখিয়ে দিয়েছে, মানুষের ইচ্ছা শক্তি থাকলে এক হাতেও নিজের পরিবারের দায়িত্ব নেওয়া যায়।
আমাকে এই নদীর নাম কি, যে আমরা যে জায়গা আছি বর্তমানে?
গোমতী গোমতী নদী।
ধৈর্য ও সময় হলো সবচেয়ে বড় শক্তিশালী যোদ্ধা। যেমন নদী পাথরের মধ্যে দিয়েও নিজের পথ তৈরি করে, ঠিক তেমন করেই আমাদের মহসিন ভাই নিজের পথ নিজে তৈরি করে তার চার মেয়েকে নিয়ে এবং তার সহধর্মীকে নিয়ে খুব ভালোই আছে।
না না সামনে গেল, রেডি ওয়ান টু থ্রি গেল। দাঁড়া, ready ready one two three. হ্যাঁ, কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, ভালোই।
তো রবিনের লগে অবশ্যই দেখা হয়ে গেল তোমার না?
জি।
তো একটা রবিনের একটা ডায়লগ ডায়লগ দাও তুমি।
দাও দাও
হ্যাঁ
তো ভাইয়া আমি আমি আমার তোর কোনো জ্ঞান লাগে না, আমি একাই।
আমি তো তেল চলি না বুঝছো সাথে হ্যাঁ মামা ঠিক আছে নো হ্যাঁ রবীন্দ্র মানা উল্লেখ শহর তুই এলাকা থাকা উল্লেখ করতে বুঝছো সাথে কথা।
রবিন, গোসল করে কেমন লাগলো আজকে?
হ্যাঁ মামা, এই সেই সাত আছে
তো আজকে মানে কি, হ্যাঁ
আমি হিরো আলম
কেমন লাগলো? কেমন?
Dubai. Hello guys, আমার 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 সবাই সাহস দিবেন।